এত কষ্ট করে বাগান করব, সেই বাগানের অধিক ফলন কে না চায় বলেন? লাউয়ের ফলন বাড়াতে এবং অধিক ফলন পেতে প্রতিদিন বিকালে, বিশেষ করে সন্ধ্যার আগে এ ধরনের একটি খাবার লাউ গাছে দিন। এই খাবারটা যদি আপনারা রেগুলারলি দিতে পারেন, একদম প্রতিদিনই, যখন লাউ আসা শুরু করবে, ফুল আসা শুরু করবে, তাহলে বিশ্বাস করেন যতগুলা আপনার ফুল আসবে, যতগুলো স্ত্রী ফুল আসবে, সবগুলাতে কিন্তু লাউ হবে। তবে একটা কাজ করতে হবে, যারা দেশের বাহিরে থাকেন, আমাদের বাগানগুলোতে কিন্তু পতঙ্গ খুব কমই থাকে বা মৌমাছি খুব কমই থাকে। এজন্য যে কাজটা করবেন, একটু কষ্ট করে সন্ধ্যায় বা সকালে যখন দেখবেন পুরুষ ফুল এবং স্ত্রী ফুল অনেকগুলো ফুটেছে, তাহলে সেখান থেকে পুরুষ ফুল নিয়ে নিয়ে পাপড়িগুলো ফেলে দিয়ে আপনারা নিষিক্তকরণ করাই দিবেন। আমার আরেকটা ভিডিও তো জিনিসটা আমি দেখিয়েছি, তো আজকের ভিডিওতে সেটা দেখালাম না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই যে সবুজ একেবারে পাতাগুলো হবে আর অনেক বড় বড় মোটা মোটা ডগা হবে। তো ডগাগুলো আমরা এখন কাটবো না, কারণ অলরেডি লাউ আসা শুরু হয়ে গিয়েছে। তো এখন যত বাড়তে দিবেন তত বেশি যেন ফুল এবং লাউ আসে। তবে বেশি যখন লম্বা হয়ে যাবে ডগা, তখন একটু কেটে দেন, তাহলে আরও অনেকগুলো লাউ চলে আসবে একদম প্রত্যেকটা ডগায় ডগায়। দেখতে পাচ্ছেন একদম প্রতিদিনই ফুল আসা শুরু হয়ে গেছে। এই জন্য যেটা আমাদের করতে হবে, এবং আজকে যতগুলো ফুল এসেছে সবগুলো কিন্তু স্ত্রী ফুল, দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল এবং ডগায় ডগায় সব লাউ। এখন আপনাদের সবার আগে যে কাজটা করতে হবে এই জায়গাটায়, সেটা হলো প্রতিদিন বিকালে সন্ধ্যার আগে আপনাকে খাবার দিতে হবে গাছে, হালকা খাবার দেন। এই যে দেখেন, এই খাবারটা কিন্তু সাধারণত মার্কেটে পাওয়া যায়, যারা লন্ডনে থাকেন বা বিদেশে থাকেন এই খাবারটা পাওয়া যায়। এটা হলো মাল্টিপারপাস, এই যে ফিট, এটা লিকুইড। এটা আপনারা পানি নেবেন, আমি এখানে 10 লিটারের মতো পানি নিয়েছি, 10 লিটার না 15 লিটারের মতো হবে। সেখানে আমি 2 চামচ, ওই যে বোতলে আছে সেই বোতলে 2 চামচ আমি পানিতে মিশিয়ে দিয়েছি। এখন পানিটা ভালোভাবে মিশিয়ে দিব। এখানে আরেকটা জিনিস দিব আজকে, সেটা হলো ফিশ ব্লাড অ্যান্ড বোন। এই খাবারগুলা সাধারণত বাজারে পাওয়া যায় পাউডার আকারে। এখানে আমি এক মুঠ পরিমাণ পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ গাছে আমার প্রচুর লাউ আসা শুরু হয়ে গেছে, কিন্তু পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুইটারই কিন্তু দরকার আছে গাছে। তো ইদানিং দেখা যাচ্ছে আমার গাছে যদি 2টা থেকে 3টা পুরুষ ফুল হয়, 15 থেকে 20টা স্ত্রী ফুল হয়ে যায়। তো এই জন্য আমি যেটা করতেছি এখন, যে প্রতিদিন বিকালে খাবার দেওয়া শুরু করে দিয়েছি, যেন ফুলের মধ্যে একটা সমতা থাকে। আর যেহেতু রাতের বেলা সারা রাত গাছ কোনো সূর্যের আলো পায় না, সেজন্য রাতের বেলা এই খাবারটা দিলে সবচেয়ে ভালো। আর সাথে দিয়ে দিচ্ছি আমি শাকসবজি ভিজানো যে পানিটা, প্রতিদিনই ঘরে যত ধরনের খাবার শাকসবজি হয় সবগুলো কিন্তু আপনারা পানি দিয়ে ভিজিয়ে রাখবেন এবং সেই পানিটা ব্যবহার করবেন। এখানে আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে লাউ যখন আসা শুরু করে কখনো আর খালি পানি দিবেন না। যারা অ্যালটমেন্টে বাগান করেন তারা এরকম বড় একটা বালতি, ঢাকনাযুক্ত বালতি কিনে নিচে ছোটো 2-3টা ছিদ্র করে সেই বালতিটা যদি পানি দিয়ে রেখে দেন বাগানের মধ্যে, আর সাথে যত ধরনের শাক সবজি আছে খাওয়ার পরে, অথবা বাজারে অনেক সময় দেখা যায় কি বিকালবেলা যদি আমরা বাজারে যাই, বিশেষ করে যারা বিদেশে থাকি, তো বিকালের যে বাঙালি শপগুলোতে যদি যান বা যে কোনো শপে যান, দেখবেন বিকালবেলা যে শাকসবজিগুলো তারা আর রাখে না, সাধারণত খুব কম দামে দিয়ে দেয়। তো সেটা তো আমরা খেতে পারি না, কারণ শুকিয়ে গেল বা নষ্ট হয়ে গেল। সেই শাকসবজিগুলো অনেকেই দেখবেন এই টাইমটাতে কিনে নিয়ে যায়, কিন্তু তারা এটা খাওয়ার জন্য কিনে না, এটা বাগানের জন্য। এটা ছোটো ছোটো করে কেটে এই যে এইভাবে বালতিতে ভিজিয়ে রাখে বা বোতলের মধ্যে ভিজিয়ে রাখে বা ড্রামে অনেকে ভিজিয়ে রাখে। অনেকের অ্যালটমেন্টে দেখবেন, আমার অ্যালটমেন্টও আছে, আপনাদের আমি দেখাবো। সেটা হচ্ছে বড় বালতিতে বা ড্রামে করে সব ধরনের যেদিনে আপনি পচনযুক্ত যে শাকসবজিগুলো আপনারা যদি খোসাগুলো দিয়ে দেন, অথবা মাছ কাটার পরে যেগুলো পাওয়া যায় আঁশ বা রক্ত, সেটাও আপনারা মাটির সাথে মিশিয়ে দিতে পারেন। সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে দেখেন বিকালে সন্ধ্যা হওয়ার আগে এইভাবে লিকুইড মিশ্রিত পানিটা এভাবে দিয়ে দিবেন। এটা হচ্ছে বিকালের খাবার। সকালে আমি কি খাবার দিই সেটা আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সোজা কথা হচ্ছে যখন লাউ আসা শুরু হয়ে গেছে বা প্রত্যেকটা গাছে দেখেন এই গাছগুলো কিন্তু 3-4 দিনে কত বড় হয়ে গিয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যত বেশি খাবার দিবেন তত বেশি আপনারা ফল পাবেন। এই জন্য আমি দেখা যাচ্ছে যে প্রতিদিন সকালে হালকা কোনো খাবার অথবা বিকালে হালকা কোনো খাবার আমি গাছের মধ্যে দিই। এবং একটা গাছ না, শুধু যে আমি লাউ গাছে দিচ্ছি তা না, কুমড়া গাছ, আলু গাছ, টমেটো গাছ, সবগুলো গাছে কিন্তু এই খাবারটা আমি প্রতিদিন দিয়ে যাচ্ছি, এবং মরিচ গাছ। অধিক ফলন যদি পেতে হয় তাহলে আপনাদেরকে প্রতিদিনই কোনো না কোনো খাবার গাছে দিতে হবে। খালি পানি আপনি তখনই দিবেন যখন গাছগুলো ছোট থাকে বা প্রথমে আমরা নতুন মাটি তৈরি করে থাকি। মাটি যখন আমরা প্রথম তৈরি করি তখন আমরা অনেক ধরনের খাবার মাটিতে দিয়ে দিই। কিছুদিন পর যখন গাছগুলো বড় হতে থাকে তখন কিন্তু মাটি থেকে পুষ্টিগুলো টেনে নিয়ে নেয়। তখন আমাদের উচিত রেগুলারলি পুষ্টি দেওয়া। রেগুলারলি যদি আমরা পুষ্টি দিতে না পারি তাহলে কিন্তু আমরা অধিক ফলন কখনোই পাবো না। আপনাদেরকে আমি দেখাবো যে আমার অ্যালটমেন্টও দেখা যাচ্ছে কিছু লাউ একটা দুইটা করে অনেক বড় হয়ে গিয়েছে। এখানে একই অবস্থা, লাউ অনেক এসেছে কিন্তু দেখা যাচ্ছে যে একটা বা দুইটা অনেক বড় হয়ে যাচ্ছে। কারণ এবার আমাদের খুব গরম একেবারেই নেই, রোদ একেবারেই নেই। রোদ যদি না থাকে, গরম যদি না থাকে তাহলে লাউ গাছ কিন্তু অধিক ফলন দিতে পারে না। কুমড়া গাছের ভিডিও আমি আপনাদের দেখাবো, কুমড়ো হয়েছে অনেকগুলা। তো কুমড়া গাছের ভিডিওতে একই রকমভাবে আমি খাবার দিচ্ছি রেগুলারলি। কোজেট, যেটা বিদেশে আমরা সবজি হিসেবে খাই, কুমড়া, এটাগুলো হচ্ছে কোজেট। তো একই খাবারটা আমি দিয়ে দিচ্ছি আমার অ্যালটমেন্টে এবং বাড়ির বাগানেও। এইভাবে আপনারা যদি খাবার দেন অধিক ফলন পাবেন।